দল ছাড়লেন রাজ্য কমিটি Congress, পরিষ্কার করে একাংশ বলছে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, দলে থেকে তৃণমূলে কাজ করেছে। কতটা সংবেদনশীল এই বক্তব্য সামনে আসছে রাজ্য প্রদেশ Congress কমিটির থেকে উঠে আসা বক্তব্য।
কোনটা বিশ্বাসঘাতকতা? অধীরবাবুর পক্ষে কথা বলাটা বিশ্বাসঘাতকতা? পশ্চিমবঙ্গ প্রদেশ Congress সভাপতির পক্ষে কথা বলাটা বিশ্বাসঘাতকতা? আমি যারা এই কথাগুলো বলছেন তাদেরকে শুধু একটাই প্রশ্ন করব, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কুরুচিকর আক্রমণ করেছিলেন অধীর চৌধুরীর প্রয়াত কন্যাকে নিয়ে, এত বড় বড় Congress প্রেমিকরা সেদিনকে কোথায় ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ে, এই প্রশাসনের ভয়ে সেদিনকে আমি যখন সকালে প্রেস কনফারেন্স করতে ঢুকি, আগের দিন রাত্রিরে অনেকে বলেছিল হ্যাঁ আমরাও আছি, আমরাও করবো, আমরাও এর প্রতিবাদ করব। সকালবেলা থেকে কারোর ফোন বন্ধ হয়ে গেছিলো, কারোর পেটে ব্যথা চালু হয়ে গেছিলো। এগুলো যত কম বলা যায় তত ভালো। মানে আমি যদি এখন বলতে শুরু করি প্যান্ডোরাস বক্স খুলে যাবে। তো আমি এই বিষয়গুলো নিয়ে কিছু বলবো না। যারা বলছে এগুলো বলে যদি তারা শান্তি পায় পাক, কোনো অসুবিধা নেই। আর এরা এই কথাগুলো যখন বলে, এটা ভাবে না যে যেই Congress দলের হয়ে তারা এখন কথা বলছেন, তৃণমূল Congress আটানব্বই সালে, দু হাজার ছয় সালে, বারংবার দু হাজার চার সালে BJP র সাথে জোট করা একটা দল, তার সাথে এখন জোট জোট করার জন্য হ্যাংলাপনা করে যাচ্ছে, ভিক্ষার বাটি নিয়ে তাদের পাশাপাশি ঘুরে বেড়াচ্ছে। তো সেই জায়গাতে মনে হয় না যে আমাদের দলের নৈতিক জায়গাটাকে আমাদের ইন্ট্রোস্পেক্ট করা দরকার? তো এইগুলো যারা বলছে, বলে যারা শান্তি পাচ্ছে পাক, কিন্তু আমি জানি আমি আমার লক্ষ্যে অবিচল। এই রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অত্যাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করার ক্ষেত্রে যে লক্ষ্য, সেই লক্ষ্যে অবিচল। এবং সেখানে আমার মনে হয়েছে যে এখানে যেটা করা উচিত সেটা হচ্ছে একটা শক্তপোক্ত বিরোধিতার জায়গা, যেটা এখন অবধি BJP করে তুলতে পেরেছে। এবং BJP যেভাবে হোল হার্টেডলি তৃণমূল Congress এর বিরুদ্ধে যে লড়াইটা করছে, আপনি বলুন তো সন্দেশখালি নিয়ে Congress দলের কি ভূমিকা? অধীরবাবু মাত্র একবার এলেন, অধীরবাবু মাত্র একবার এলেন, দলের কোনো ভূমিকা নেই। অর্ধেক লোকজন শুধু যাচ্ছে, ঢুকতে পারছে না, ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছবি দিচ্ছে, ব্যাস ছেড়ে দিচ্ছে, টুইটারে ছবি দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। লড়াইটা তো দেখিয়েছে সন্দেশখালি নিয়ে সুকান্ত মজুমদার, রাজ্যের সভাপতি, দলের BJP রাজ্য সভাপতি যিনি, জনপ্রিয় সাংসদ বালুরঘাটের, এবং উনি লড়াইটা দেখিয়েছেন, লোকাল ট্রেনে করে গেছেন, ওখানে গেছেন, লড়াই করেছেন, অসুস্থ হয়েছেন, হসপিটালে ভর্তি হয়েছেন। Suvendu Adhikari সন্দেশখালিতে ঢুকতে পারেননি, কোর্টের অর্ডার নিয়ে গেছেন, বাধা পেয়েছেন, তা সত্ত্বেও যেরকমভাবে একজন লড়াকু মানুষের যে লড়াইয়ের মানসিকতা নিয়ে লড়াই করা দরকার, সেই লড়াইটা করেছেন। কারা করছে এই লড়াইটা? আর কোন মুখে এখানে BJP বাদ দিয়ে তৃণমূলের বিরুদ্ধে কথা কোন দল কোন মুখে বলবে? Congress দল বলবে? যেই Congress দল ইন্ডিয়া জোটের নাম করে তৃণমূল Congress কে পাশে বসিয়ে নিয়ে ওখানে আমোদ প্রমোদ করবে, আর এখানে রাজ্যের দলটাকে তৃণমূল Congress দিনের পর দিন শেষ করে দেবে, তৃণমূল Congress এর লোকজনদের মারবে, মিথ্যা কেস দেবে, জেলে পাঠাবে, তারা বলবে? নীতি নৈতিকতারই যদি এত প্রশ্ন হবে, তাহলে দু হাজার ষোলো সালে বামেদের সাথে জোট করাটা কোন নীতি নৈতিকতার প্রশ্ন?
যেই বামেদের সাথে দীর্ঘ চৌত্রিশ বছরের লড়াই, যেই বামেদের কাছে Congress এর এত কর্মী খুন, সেই বামেদের সাথে নীতি নৈতিকতার জায়গা থেকে কোন জায়গা থেকে লড়াই, এই কোন জায়গা থেকে আপোষ? এই কথাগুলো যারা বলছে তাদের ভাবা উচিত, ইন্ট্রোস্পেক্ট করা উচিত যে নীতি নৈতিকতার কথা বলা অন্তত আর যাই হোক Congress দলে থেকে সেটা সম্ভব নয়।
BJP তে গেলেন পরিষ্কার যে জয়নিং আমরা সামনে দেখতে পেলাম, কিন্তু Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বোঝানোর চেষ্টা করেছিল, একটি গল্পের ছলেই বোঝানোর চেষ্টা করেছিল, আপনি ঠিক বুঝলেন না। এই লোকসভার মুখে খুব টিকিটের প্রয়োজন এবং সেই টিকিটের প্রয়োজনে আপনি চলে গেলেন BJP তে। এই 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 এইটাই রাজনৈতিক মহলের বিরোধী, যারা BJP বিরোধী শিবিরে রয়েছে তারাই কিন্তু বলছে।
যে যা পারছে বলছে বলুক না, আমি তো দলের কাছ থেকে কোনোদিন কিছু চাইনি, কোনোদিনও চাইনি। আমার যদি দল ছাড়ার হতো আমি তো অনেক আগে ছেড়ে দিতাম। অল ইন্ডিয়া Congress কমিটিতে আমাকে রাখেনি, অষ্টআশি জনের তালিকার মধ্যে গরু ছাগল ভেড়া সব ছিল, সেখানে আমার জায়গা হয়নি। আমি আমি তার জন্য আমি খুব খুশি হইনি। দ্বিতীয়ত হচ্ছে মুখপাত্র থেকে আমাকে বাদ দিল, আমি তো তখনও দল ছাড়তে পারতাম। মহাজাতি সদনে দলের একটা বড় অংশ তারা কোনো কারুর উস্কানিতে আমার সাথে দুর্ব্যবহার করলো, তো ছাড়ার হলো তো সেই সময় তো ছাড়তে পারতাম। নৈতিকতার প্রশ্নের জায়গা থেকে দাঁড়িয়ে আমি অনেকটা চেষ্টা করেছিলাম যে দলের সাথে কুড়ি বছরের আমার সম্পর্ক, ভেবেছিলাম যে কিছু জিনিস যেই কথাগুলো বলছি বাস্তব কথাবার্তা বলছি, হয়তো নেতৃত্ব বিষয়গুলো অনুধাবন করবেন, বুঝবেন এবং সেগুলো রেকটিফাই করবেন, কিন্তু সেই সমস্ত চিন্তাভাবনা কারুর নেই। এখানে সন্দেশখালির মতন এত বড় একটা ঘটনা, সেটা নিয়ে দলের উচ্চ নেতৃত্বর একটা বাক্য ব্যয় করার পর্যন্ত সময় নেই। আসার কথা তো ছেড়ে দিন।
না, প্রদেশ Congress এর সাধারণ সম্পাদক সম্পাদক সুমন রায় চৌধুরী পরিষ্কার বলেছিলেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে যেহেতু আপনার সখ্যতা, সম্পাদক সম্পাদক সুমন রয় চৌধুরী তিনি কিন্তু পরিষ্কার বলছিলেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে সখ্যতা বাড়ার কারণে যখন Suvendu Adhikari কুরুচিকর মন্তব্য করল এই লাস্ট ন্যায় যাত্রায় রাহুল গান্ধীকে, তখন আপনি চুপ ছিলেন।
সাধারণ সম্পাদক নয়, সাধারণ সম্পাদক নয়, আমি দলের কাউকে এই ধরনের প্রশ্নের জবাব দিতে, মানে কে কি বললো না বললো, আমি তাতে কিছু বলতে বাধ্য নই। তারা এই ধরনের যারা কথাগুলো বলছে তাদের কাছে একটা কথাই বলছি আমি, যে অধীরবাবুর বিরুদ্ধে যখন মমতা বন্দ্যোপাধ্যায় কথাগুলো বলেছিল তখন তাদের এই বিবেকবোধটা কোথায় ছিল? তাদের এই বিবেকবোধটা কোথায় ছিল? এই যে এত বড় বড় কথা তারা বলছে, এই বিবেকবোধটা তাদের তখন কোথায় ছিল? অধীরবাবু তো আর BJP র লোক নন, তো অধীরবাবুকে যখন এই ধরনের কথাবার্তা বলা হয়েছিল তো তারা তখন কেন রিয়াক্ট করেনি? আমাকে এই প্রশ্ন করার আগে তারা নিজেদের কাছে এই প্রশ্নগুলো করুক।
বেশ, সন্দেশখালির বিষয়ে যদি আমরা নজর রাখি তাহলে অভিষেক ব্যানার্জির দেখানো পথেই কি চললো? জুডিশিয়ারি হাত পা বেঁধে দিয়েছিল, এরপর
অ্যাবসলিউটলি স্ক্রিপ্টেড স্টোরি।
ফেরেববাজ বললো প্রথমে যে সাত দিনের মধ্যে ধরা পড়ে যাবে, তারপরে ওই যে শিয়াল যেরকম একবার হুক্কা হুয়া করে, সবাই মিলে হুক্কা হুয়া করে, আর একটা জেল খাটা আসামি, তখন সঙ্গে সঙ্গে বললো সাত দিনের মধ্যে ধরা পড়বে। দেখুন সাত দিনের মধ্যেই ধরা পড়লো। ভগবান জানে ওর বাড়িতে ছিল কিনা, ফেরেববাজটার বাড়িতে ছিল কিনা, বা ফেরেববাজের পিসির বাড়িতে ছিল কিনা। তো খুব স্বাভাবিক কারণে
তোমরা আপনি বলতে চাইছেন জুডিশিয়ারি হাত পা বাঁধেনি?
জুডিশিয়ারি হাত পা বাঁধেনি কি? ওরা জুডিশিয়ারি হাত পা বাঁধার কে? জুডিশিয়ারিকে মেলাইন করার চেষ্টা করেছে। হাত পা বাঁধার ক্ষমতা ওদের আছে নাকি? জুডিশিয়ারি জুডিশিয়ারির হাত পা বাঁধা এত সহজ? বারংবার কোর্টের কাছে ভৎসনার শিকার হচ্ছে। এই কালকেই একজন সাংবাদিকের বাড়িতে ভোর ছটার সময় পুলিশ পাঠিয়েছে, দেখবেন কি অবস্থায় নাস্তানাবুদ হয়ে যাবে। যে কোনো জাস্টিফিকেশন নেই, ভোর ছটার সময় তার বাড়িতে গিয়ে লন্ডভন্ড করে দিয়ে আসার কোনো জাস্টিফিকেশন আছে? কিচ্ছু নেই। এটা আট বছরের পুরনো মামলা, সে এফআইআর নেমড অ্যাকিউজড পর্যন্ত নয়, সে জানে পর্যন্ত না। তাকে দরকার হলে ফর্টি ওয়ানে নোটিশ দিয়ে ডাকতে পারতো, ডকুমেন্টসের যদি প্রয়োজন হতো নাইনটি ওয়ান সিআরপিসিতে নোটিশ দিয়ে ডাকতে পারতো। কোনো কিছু না করে সকাল ছটার সময় গিয়ে এমন করেছে কেন, কোনো জঙ্গিকে ধরতে এসছে। এগুলো খুব দুর্ভাগ্যের বিষয়, এই জিনিসগুলো যেগুলো হচ্ছে রাজ্যে দুর্ভাগ্যের বিষয়। এবং এই যে এই জুডিশিয়ারি বলুন বা প্রেসকে বলুন, একটা সবার মধ্যে এই সরকার চাইছে কি একটা মেলাইন করে একটা ভয় সঞ্চার করতে। এত সহজ না, সবার শিরদাঁড়া বিক্রি হয় না, সবাই মাথা নত করে না। এই সরকার এই যে জিনিসগুলো করছে, ইঞ্চিতে ইঞ্চিতে মানুষ প্রত্যেক কটা বিষয় এগুলো সব ফিরিয়ে দেবে। যখন ক্ষমতায় থাকবে না, এই মানুষজনগুলো তো থাকবে, মানুষ কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে সব ফেরত দেবে।
একদম ইঞ্চির কথা শুনেই একটা ইঞ্চির প্রশ্ন মনে পড়ে গেল। সত্যি কথাই এটা মিলবে কিনা আমি জানি না, ঠিক সিপিএম এর থেকে বক্তব্যটা উঠে আসছে ছাপ্পান্ন ইঞ্চি। এই ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেপ্তার হলেন শেখ শাহজাহান। পুরোটাই তৃণমূল BJP একটা স্ক্রিপ্টেড নাটক চলছে।
এগুলো এগুলো বলার কথা, এগুলো বলার কথা বলে বলছে। তারাই একমাত্র বুঝছে, তারা তৃণমূলে, তারা তৃণমূলের বিরোধী। কোথায় বাংলার মানুষ বুঝতে পারছে না? বাংলার মানুষ এত বোকা, শূন্য করে দেওয়া কি এমনি এমনি শূন্য করেছে? মানুষ বুঝতে পেরেছে যে এই দলগুলোকে দিয়ে হবে না, সিপিএম Congress এই সমস্ত দলকে দিয়ে হবে না। Congress এর ক্ষেত্রে যেমন বিষয়, সিপিএম এর ক্ষেত্রেও কিন্তু অন্যরকম কিছু না। সিপিএম হয়তো অ্যাডিশনালি একটা জিনিস করেছিল, দলের একটা নোট বিয়ে করে বলেছিল, বিজ্ঞপ্তি জারি করে যে আমরা পশ্চিমবঙ্গে দলের সাথে আমাদের সিপিএম এর সাথে তৃণমূলের কোনো জোট হবে না, যেটা Congress এরকম কোনো লিখিত বিবৃতি জারি করে, নেতৃত্ব বরাবর চেষ্টা করেছে। অ্যাপার্ট ফ্রম that, ওই ইন্ডিয়া জোটের যে মঞ্চ, সে মঞ্চ তো সীতারাম ইয়েচুরি উপস্থিত ছিলেন, সিপিআইয়ের তো ডি রাজাও উপস্থিত ছিলেন। চোর যে, সে কলকাতাতেও চোর, সে দিল্লিতেও চোর, সে ব্যাঙ্গালোরেও চোর, সে চেন্নাইতেও চোর, সব জায়গায় চোর। চোরের আবার কি স্থান পরিবর্তনের সাথে সাথে চোরের ক্যারেক্টার পরিবর্তন হয় নাকি? আমরা এখানে বলবো আমরা তৃণমূলের বিরোধী, ওদিকে দেখবো ডি রাজা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোলাকুলি করবে, ওখানে দেখবো সীতারাম ইয়েচুরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে ওখানে একসাথে বসে চা বিস্কুট খাবে। এটা তো হতে পারে না। এক মঞ্চে থাকা, এক জায়গায় থাকা, একটা কমন প্ল্যাটফর্মে থাকা। ধরুন আমি আপনাকে একটা কথা বলছি, হাইপোথেটিক্যাল সিচুয়েশন, কোনো সম্ভাবনাই নেই, এই তৃতীয়বার দেখবেন হ্যাট্রিক হবে Congress, এবারও অফিসিয়াল বিরোধী দলের তকমা পাবে না। দলের যা অবস্থা, সামনে এক দেড় মাস বাদে নির্বাচন, এখন যাত্রাপালা চলছে। যাই হোক, একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন ধরুন, Congress এবং অন্যান্য সবাই মিলে টুকরো টাকরা এদিক ওদিক দুনিয়ার যত চোর জোচ্চোররা আছে সবাই মিলে একটা আসন সংখ্যা জোগাড় করলো, সরকার করার মতন একটা, আমি বারবার বলছি এর কোনো দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই এর সাথে, কোনো বাস্তবের সাথে দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। কিন্তু ধরুন দেখা গেল সবাই মিলে যে আসন সংখ্যাটা জোগাড় করলো সেটা দুশো পঞ্চাশে গিয়ে আটকে গেল, বাদ বাকি পড়ে রইল তৃণমূল আর সিপিএম। তৃণমূলের কাছে ধরুন সাপোজ কথার কথা কুড়িটা এমপি আছে, আর সিপিএম এর কাছে দেখা যাচ্ছে দশটা এমপি আছে, সব মিলিয়ে দুশো আশিটা হচ্ছে। তখন গিয়ে BJP র বিরুদ্ধে এরা সরকার করতে পারবে। তখন কি বলবে? BJP র বিরুদ্ধে বৃহত্তর জোটের কারণে তৃণমূল, সিপিএম, Congress সবাই এক মঞ্চে। তখন এই লপচাপানিগুলো কোথায় যাবে? তখন এই পারসেপশনের জায়গা থেকে মানুষের চোখে কি অবস্থা হবে? আমি তো সেই কথাটাই বলছি বারংবার যে এই স্থানের সাথে সাথে কোনো চোর ডাকাতের ক্যারেক্টারিস্টিক্স বদল হয় না। এখানে বিরোধিতা করব, ওখানে গলা জড়িয়ে ধরবো, it applies for Congress as well as for the left party, সবার জন্য। পারসেপশনের জায়গা থেকে এদের বলার কিছু নেই তৃণমূলের বিরুদ্ধে, কি করে বলবে? এখানে সিপিএম এর প্রচুর ভালো ভালো ছেলেমেয়েরা আছে যারা আন্দোলন করছেন, লড়াই করছেন, সংগ্রাম করছেন প্রচন্ড। তাদের আমি লড়াইকে কোনো মানে আমি একদমই বলছি না তাদের লড়াইতে কোনো খাদ নেই। মীনাক্ষী মুখোপাধ্যায় ভালো লড়াই করছেন, চেষ্টা করছেন, ওদের ধ্রুবজ্যোতি সাহা থেকে শুরু করে তারপরে ওদিকে শতরূপ ঘোষ, সায়ন ব্যানার্জি, সব্যসাচী চ্যাটার্জি, এই যে দলের যারা তরুণ মুখ এক ঝাঁক যারা যারা আছেন, আমি কখনো বলছি না যে তাদের লড়াইয়ের মধ্যে কোনো খাদ আছে, এদের লড়াইতে কোনো খাদ নেই। তবে এদেরকেও একদিন না একদিন ভাবতে হবে, চিন্তা করতে হবে। যদি এই রাজ্য থেকে এই শাসন ব্যবস্থাকে উৎখাত করতে হয়, তাদেরকেও একদিন ভাবনা চিন্তা করতে হবে।
আমরা একদম শেষের দিকে চলে এসেছি। উদয়ন গুহর একটা বক্তব্য গতকাল সামনে এসছে, পিঠে খাওয়ার সময় নিয়ে উনি বলেছেন পিঠে হয় শুরুর রাতে খেতে হয় আর না হলে শেষ রাতে খেতে হয়। কি ধরনের, এটা কি মহিলাদের একটা অবমাননা করলেন তিনি? খুব হাসির ছলেই বললেন।
আমি উদয়নবাবুকে উদ্দেশ্য করে বলছি না, তবে আমরা সিনেমায় বেশ কিছু ক্যারেক্টার দেখতাম আগেকার সিনেমাতে, দুশ্চরিত্র লম্পট, ধরুন গ্রামের জমিদাররা যেইভাবে যে ভঙ্গিমাতে কথা বলতো, মেয়েদের প্রতি যে আচরণ করতো বা যে একটা মুখের ভাবভঙ্গিমা থাকতো, আমি কালকে কেন জানি না আমি উদয়নবাবুর প্রতি কোনো খারাপভাবে রেখে বলছি না, ওনার কথাবার্তার মধ্যে না ওরকম একটা ছাপ পাচ্ছিলাম, সেই পুরনো বাংলা সিনেমার সেই অত্যাচারী লম্পট দুশ্চরিত্র জমিদারদের যেমন একটা ব্যাপার থাকতো।
ঠিক, হুম,
আমি কখনো ওনাকে বলছি না, উনি খুব সম্মানীয় ব্যক্তি, উনি নিজের বাবাকেও চোর বলতে ছাড়েননি। আমি একটা সিনেমায় দেখেছিলাম অমিতাভ বচ্চনের হাতে লিখে দেওয়া হয়েছিল মেরা বাপ চোর হ্যায়। এ দলে টিকিট পাওয়ার জন্য, দলে নাম্বার বাড়ানোর জন্য ওকে যদি বলে কপালে লিখে ঘুরতে মেরা বাপ চোর হ্যায়, তাই লিখে ঘুরবে। তো এইসব লোককে কি বলবে বলো?
একদমই তাই। আমার একদম স্পেসিফিকভাবে শেষ প্রশ্ন, লোকসভায় আসন কোন আসনের সম্ভাবনা রয়েছে?
আমি আমি BJP দলে
হুম
একটা মাত্র কন্ডিশনে গেছি, কোনো কন্ডিশন দিইনি। আমার একটাই কন্ডিশন, এই শাসক দলকে উৎখাত করতে হবে, তার জন্য অক্লান্ত পরিশ্রম সবাইকে করতে হবে। এই লড়াই, এই সংগ্রামে আমার যেন একজন ক্ষুদ্র সৈনিক হিসাবে একটা ভূমিকা থাকে, আমার অন্য কোনো চাহিদা নেই। এই লড়াই তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সবাই, ডক্টর সুকান্ত মজুমদার রাজ্যের সভাপতি, মাননীয় শ্রী Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, এদের নেতৃত্বে এই সরকারের বিরোধী যে আন্দোলন, এটাকে আরও তীব্র করতে হবে এবং এই সরকারকে উৎখাত করতে হবে। সেই উৎখাতের যে আন্দোলন, সেই ভূমিকা আমার একটা ছোট্ট একটা সৈনিকের ভূমিকা যাতে থাকে, ব্যাস। এর বাইরে কোনো শর্তে আমি যাইনি। আমি কোনো টিকিট বা কোনো কিছু, কোনো পদ, কোনো কিছুর প্রতি আমার মোহ নেই। politics দল যে দায়িত্ব দেবে সেটা মাথা পেতে নিয়ে সেটা সমস্তটাই শিরোধার্য করে সেই লড়াইয়ের মাঠে সবসময় আমি কোনোদিন পালিয়ে যাওয়ার লোক নই।
না, দল যদি দায়িত্ব দেয় দাঁড়াবেন তো?
কিন্তু আমি আবারও বলছি, আমার ব্যক্তিগতভাবে কোনো চাহিদা নেই। আমি একটি নতুন পরিবারে সামিল হয়েছি এবং আমি তোমাকে বলছি আমি প্রচণ্ড খুশি। কালকে থেকে যেভাবে এই পরিবারে সামিল হওয়ার পরে এই পরিবারের যারা পুরনো মানুষজন দীর্ঘদিন ধরে এই দলটা করছে, তারা যেভাবে আমাকে আপন করে নিয়েছে, আমার আর অন্য কিছু চাওয়ার জায়গাই নেই।